বিমান ছোট্ট একটি শব্দ, কিন্তু এর পিছনে রয়েছে অসীম আকাশে ওড়ার অসাধারণ ক্ষমতা। পৃথিবী জুড়ে আমরা যখন আকাশে উড়তে দেখি, তখন আমাদের মনে একটা কথাই ভেসে আসে, কীভাবে এত বড় বড় বিমান আকাশে ভেসে থাকে? বিমান শুরু হয়েছিল 1903 সালে, যখন উইলবার এবং আরভিল রাইটস প্রথম সফলভাবে উড়ন্ত বিমানের পরীক্ষা করেন। তখন থেকে মানবজাতি আকাশে ওড়ার অদম্য ইচ্ছা পূরণ করতে শুরু করে। আজ বিমান ভ্রমণ আমাদের জন্য অত্যন্ত সহজ এবং জনপ্রিয়। তবে আপনি কি জানেন, পৃথিবীতে এখনও প্রায় 20,000-এরও বেশি বাণিজ্যিক বিমান রয়েছে? এগুলোর মধ্যে কিছু রয়েছে একদম বড় আর কিছু রয়েছে আকারে ছোট, কিন্তু সবই দ্রুত এবং নিরাপদে যাত্রী বহন করতে সক্ষম। আকাশে উড়তে গেলে শুধু বিমান নয়, কিছু অসাধারণ প্রযুক্তি এবং বিজ্ঞানও জড়িয়ে থাকে। বিমান উড়ানোর জন্য ব্যবহার করা হয় বিশেষ ধরনের ইঞ্জিন, যা গতি এবং ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। পাশাপাশি বিমানে de-icing system, air traffic control এবং অন্যান্য নিরাপত্তা ব্যবস্থা বিমান ভ্রমণকে আরও করে নিরাপদ। যতটাই অবাক করা মনে হয়, বিমান ভ্রমণের মাধ্যমে আপনি কয়েক ঘন্টার ভিতরে এক দেশ থেকে অন্য দেশে পৌঁছে যেতে পারবেন। তো আপনি কি কখনো বিমান ভ্রমণের স্বপ্ন দেখেছেন? তো বিমান ভ্রমণ আপনার জন্যই অপেক্ষা করছে।